নমস্কার বন্ধুরা, শনিবারের রাত চ্যানেলের নতুন পর্বে আপনাদের স্বাগত। প্রতি শনিবারের মতো আজও ঠিক রাত 8:30টায় আমরা হাজির হয়েছি ভয়ের অন্ধকারে রূপ দেওয়ার জন্য। আজকের কাহিনী আবর্তিত হয়েছে অতৃপ্তির আবর্ত স্বর্ণপুরের অন্তহীন অভিশাপকে ঘিরে। তাহলে চলুন আর দেরি না করে শুরু করা যাক আজকের গা ছমছমে যাত্রা।
স্বর্ণপুরের বিষণ্ণ পটভূমি এবং এক নিষিদ্ধ প্রেম। পশ্চিমবঙ্গের এক বিস্তীর্ণ প্রান্তরে সভ্যতার আলো থেকে বহু দূরে অবস্থিত এক গ্রামের নাম ছিল স্বর্ণপুর। নামটা ছিল এক নিদারুণ পরিহাস, কারণ গ্রামের মাটি সোনা ফলাতে পারলেও গ্রামবাসীদের ভাগ্য ছিল দারিদ্র্য এবং শোষণের অন্ধকারে নিমজ্জিত। গ্রামের বুক চিরে বয়ে গেছে এক শীর্ণকায় মন্থর নদী, যার নাম বেদনা। নদীর স্রোতের মতোই গ্রামের মানুষের জীবন ছিল বেদনা, দীর্ঘশ্বাস এবং না পাওয়ার গল্পে ভরা। এই গ্রামের ঠিক প্রান্তে, যেখানে চাষের জমি শেষ হয়ে বুনো ঝোপঝাড় শুরু হয়েছে, সেখানে দাঁড়িয়েছিল এক অতিকায় সহস্রবর্ষী বটগাছ। তার ঝুড়িগুলো বিশাল অজগরের মতো আকাশ থেকে নেমে এসে মাটির গভীরে প্রবেশ করে নতুন কাণ্ডের জন্ম দিয়েছে। তৈরি হয়েছে এক দুর্ভেদ্য সবুজ গোলকধাঁধা। দিনের উজ্জ্বল আলোতেও এর তলায় বিরাজ করত এক গা ছমছমে স্যাঁতস্যাঁতে অন্ধকার। গ্রামবাসীরা বিশ্বাস করত এই গাছে বাস করে অশরীরী শক্তি। কত পথিক নাকি এই গাছের তলায় বিশ্রাম নিতে গিয়ে আর ফিরে আসেনি। কত রাখাল বালক তার গরু খুঁজতে গিয়ে চিরকালের জন্য হারিয়ে গেছে। গাছটিকে ঘিরে তৈরি হয়েছিল অজস্র লোককথা, যার প্রতিটিই ছিল ভয় এবং মৃত্যুতে মাখানো। এই অভিশপ্তপ্রায় গ্রামেই বাস করত অবিনাশ। অল্প বয়সে বাবা মাকে হারিয়ে কাকার সংসারে সে ছিল অনেকটা আশ্রিতের মতোই, কিন্তু তার দেহে ছিল যুবকের শক্তি আর মনে ছিল সততার তেজ। পেশায় সে ছিল সামান্য কৃষক, কিন্তু তার স্বপ্নগুলো ছিল আকাশছোঁয়া। আর সেই স্বপ্নের কেন্দ্রবিন্দুতে ছিল ইলোরা। ইলোরা ছিল গ্রামের এক এবং একমাত্র ধনী ব্যক্তি, প্রতাপ চৌধুরীর নয়নের মণি, তার একমাত্র কন্যা। ইলোরা ছিল শারদীয় পূর্ণিমার চাঁদের মতো স্নিগ্ধ এবং পবিত্র। অবিনাশের সরলতা, তার চোখের নির্ভীক দৃষ্টি আর সৎ জীবনযাপন ইলোরার শিক্ষিত মনকে গভীরভাবে নাড়া দিয়েছিল। বংশমর্যাদা আর আর্থিক অবস্থার আকাশপাতাল পার্থক্যকে তুচ্ছ করে তাদের মধ্যে গড়ে উঠেছিল এক গোপন গভীর প্রেম। প্রায় প্রতি সন্ধ্যায় যখন রাখাল গরুর পাল নিয়ে ঘরে ফিরত, তারা দুজন গ্রামের সবার চোখ এড়িয়ে দেখা করত বেদনা নদীর নির্জন ঘাটে। অবিনাশ তার ভবিষ্যতের স্বপ্ন শোনাত আর ইলোরা সেই স্বপ্নে রং ভরিয়ে দিত। কিন্তু এই নিষ্পাপ প্রেম এক বিষাক্ত সাপের নজরে পড়ে গিয়েছিল। সেই সাপটি ছিল গ্রামের জমিদার প্রতাপ চৌধুরীর ব্যবসায়িক অংশীদার ভূপতি রায়। ভূপতি ছিল অর্থের অহংকারে মত্ত, ক্ষমতালোভী, নিষ্ঠুর এবং লম্পট এক জানোয়ার।
গ্রামের দরিদ্র মানুষের জমি কেড়ে নেওয়া, তাদের মেয়ে বউদের উপর অত্যাচার করা ছিল তার নিত্য নৈমিত্তিক কাজ। প্রতাপ চৌধুরীর বিপুল সম্পত্তির উপর ছিল তার লোভী দৃষ্টি, আর সেই সম্পত্তি হাসিল করার একমাত্র উপায় ছিল ইলোরাকে বিয়ে করা। অবিনাশ ছিল তার সেই পরিকল্পনার পথে একমাত্র কাঁটা। ভূপতি প্রায় প্রতাপ চৌধুরীকে বোঝাত যে অবিনাশের মতো এক ছোট লোকের সাথে ইলোরার মেলামেশা তাদের সম্মান ধুলোয় মিশিয়ে দিচ্ছে। প্রতাপ চৌধুরীও নিজে এই সম্পর্ক নিয়ে অত্যন্ত ক্ষুব্ধ ছিলেন। তিনি কোনোতেই মেনে নিতে পারছিলেন না যে তার একমাত্র কন্যা এক ভূমিহীন কৃষকের হাত ধরবে। অবশেষে ভূপতির প্ররোচনায় এবং নিজের বংশমর্যাদার অহংকারে তিনি ভূপতির সাথে ইলোরার বিয়ের সিদ্ধান্ত নেন। ভূপতি বুঝতে পারছিল অবিনাশ বেঁচে থাকতে সে কিছুতেই ইলোরাকে পাবে না, কারণ ইলোরার মনে অবিনাশের জন্য যে ভালোবাসা তা সহজে মুছে ফেলার নয়। তাই সে অবিনাশকে এই পৃথিবী থেকেই চিরতরে সরিয়ে দেওয়ার এক ভয়ঙ্কর ষড়যন্ত্র করল। তার দুজন অনুচর ছিল হিরণ আর পাঁচু, ভূপতির মতোই পাষণ্ড। তাদের নিয়েই সে তার নীল নকশা তৈরি করল। এক ঘোর অমাবস্যার রাতে ষড়যন্ত্রকে বাস্তবায়িত করা হল। আকাশ ছিল ঘন কালো মেঘে ঢাকা, থেকে থেকে বিদ্যুৎ চমকাচ্ছিল আর সঙ্গে ছিল ঝোড়ো বাতাস। অবিনাশ সেদিন ইলোরার সাথে দেখা করতে পারেনি, কারণ প্রতাপ চৌধুরী ইলোরাকে গৃহবন্দী করে রেখেছিল। চিন্তিত মনে অবিনাশ যখন তার কুড়েঘরের দিকে ফিরছিল, তখন হিরণ আর পাঁচু তাকে পথ আগলে দাঁড়ায়। তারা বলে যে ইলোরা তাকে গোপনে বটগাছের পেছনে দেখা করতে ডেকেছে। প্রেমিকার জন্য উতলা অবিনাশ কোনো কিছু সন্দেহ না করেই তাদের সাথে এগিয়ে যায়। সেই অভিশপ্ত বটগাছের নিচে পৌঁছানো মাত্রই পেছন থেকে ভূপতি এসে তার মাথায় ভারী লাঠি দিয়ে আঘাত করে। মাটিতে লুটিয়ে পড়া অর্ধচেতন অবিনাশের ওপর ঝাঁপিয়ে পড়ে তিন নরপিশাচ। ধারালো অস্ত্র দিয়ে তারা ছিন্ন ভিন্ন করে দেয় অবিনাশের দেহ। তার শেষ আর্তনাদ ঝোড়ো হাওয়ার শব্দে মিলিয়ে যায়। তার রক্তে ভিজে যায় বটগাছের নিচের মাটি। এরপর তারা সেখানেই এক গভীর গর্ত খুঁড়ে অবিনাশের রক্তাক্ত নিথর দেহটাকে পুঁতে ফেলে। পরদিন সকালে গ্রামে খবর রটিয়ে দেওয়া হয় যে প্রতাপ চৌধুরীর ভয়ে এবং ইলোরাকে না পাওয়ার দুঃখে অবিনাশ রাতের অন্ধকারে গ্রাম ছেড়ে পালিয়েছে। ইলোরা এই কথা এক বিন্দুও বিশ্বাস করতে পারেনি। তার মন বলছিল তার অবিনাশের সাথে নিশ্চয়ই কোনো ভয়ঙ্কর ঘটনা ঘটেছে। কিন্তু তার কান্নার শব্দ প্রতাপ চৌধুরীর বিশাল অট্টালিকার পাথরের দেওয়ালে ধাক্কা খেয়ে ফিরে আসছিল। নৃশংস এবং আকস্মিক মৃত্যু অবিনাশের আত্মাকে মুক্তি দিল না। তীব্র যন্ত্রণা, ভালোবাসার মানুষকে হারানোর অসহ্য কষ্ট এবং ভয়াবহ বিশ্বাসঘাতকতার প্রতিশোধের আগুন তার আত্মাকে এক ভয়ঙ্কর শক্তিশালী প্রেতাত্মায় রূপান্তরিত করল। তার আত্মা সেই বটগাছের সাথে এবং তার সমাধিস্থলের মাটির সাথে এক অচ্ছেদ্য বাঁধনে জড়িয়ে গেল। সে এখন আর সাধারণ আত্মা ছিল না, সে ছিল এক বিতংহিস পরিশক্তি, যার একমাত্র উদ্দেশ্য ছিল প্রতিশোধ।
তার মৃত্যুর পর প্রথম কিছুদিন সব শান্ত ছিল, কিন্তু ধীরে ধীরে স্বর্ণপুরের বাতাসে এক অজানা ভয় মিশে যেতে শুরু করল। রাতের বেলা গ্রামবাসীরা বটগাছের দিক থেকে চাপা কান্নার শব্দ শুনতে পেত। কেউ কেউ দাবি করত, তারা দেখেছে বটগাছের ডালে এক ছায়ামূর্তি বসে আছে। প্রতিশোধের প্রথম শিকার হল হিরণ। সে ছিল পেশায় জেলে। একদিন মাঝরাতে সে বেদনা নদীতে মাছ ধরতে গেল। হঠাৎ সে দেখে জলের নিচে কেউ যেন রূপোর চুড়ি পরা হাত নেড়ে তাকে ডাকছে, অবিকল ইলোরার হাতের মতো। মোহাচ্ছন্ন হয়ে সে জলে নামতেই এক অদৃশ্য শক্তি তার পা টেনে ধরে নদীর গভীর পাঁকের মধ্যে তাকে টেনে নিয়ে যায়। তার বাঁচার শেষ আর্তনাদটুকুও কেউ শুনতে পায়নি। পরদিন সকালে তার ফুলে ওঠা বিকৃত দেহটা নদীর চরে ভেসে ওঠে, তার দুই চোখটুই আতঙ্কে ঠেলে বেরিয়ে আসা। এরপরের পালা ছিল পাঁচুর। হিরণের মৃত্যুর পর সে ভয়ে প্রায় অধমারা হয়ে গিয়েছিল। সে রাতের বেলা ঘর থেকে বেরোনো বন্ধ করে দেয়, কিন্তু মৃত্যু তার ঘরে এসেই হানা দেয়। এক রাতে সে তার ঘরের উঠোনে এক ছায়ামূর্তি দেখতে পায়, অবিকল অবিনাশের মতো। ভয়ে চিৎকার করে সে ঘরে ঢুকে দরজা বন্ধ করে দেয়। কিন্তু সেই রাতেই তার স্ত্রী ঘুম থেকে উঠে দেখে পাঁচু ঘরের আড়ার সাথে গলায় দড়ি দিয়ে ঝুলছে। কিন্তু আশ্চর্যের বিষয় হল, ঘরে কোনো টুল বা চেয়ার ছিল না যার উপর দাঁড়িয়ে সে ফাঁস লাগাতে পারে। তার পা দুটো মাটি থেকে মাত্র কয়েক ইঞ্চি ওপরে ঝুলছিল। এই দুই অস্বাভাবিক মৃত্যুর পর ভূপতির রাতের ঘুম চিরকালের জন্য উড়ে গেল। সে নিশ্চিত ছিল এটা অবিনাশের কাজ। তার বিশাল অট্টালিকার ভেতরেও সে নিরাপদ ছিল না। রাতের বেলা তার বন্ধ জানালায় কেউ নখ দিয়ে আঁচ কাটত। ঘুমিয়ে থাকলে সে শুনতে পেত কেউ তার কানের কাছে ফিসফিস করে বলছে, ভূপতি, আমি আসছি। তার দামি মদের গ্লাসে পোকা কিলবিল করত। তার বিছানায় পাওয়া যেত ভিজা মাটি আর পচা পাতার গন্ধ। একসময়ের প্রতাপপুটি উদ্ধাট জমিদার এখন নিজের ছায়াকেও ভয় পেতে শুরু করেছিল। সে খাওয়া দাওয়া ছেড়ে দিল, তার স্বাস্থ্য ভেঙে পড়ল। সে বুঝতে পারছিল তার সময় ঘনিয়ে আসছে।
গ্রাম যখন এই অদৃশ্য আতঙ্কে থরথর করে কাঁপছে, ঠিক সেই সময়ই কলকাতা থেকে গ্রামে এসে উপস্থিত হল এক তরুণ দম্পতি, অঞ্জন ও প্রিয়া। অঞ্জন ছিল একজন উদীয়মান লেখক। শহরের কোলাহল আর দূষণ থেকে মুক্তি পেয়ে শান্ত গ্রামীণ পরিবেশে থেকে তার নতুন উপন্যাসটা শেষ করতে চেয়েছিল। আর প্রিয়া ছিল ধর্মপ্রাণা, শান্ত ও সরল এক নারী, যার কাছে স্বামীর ভালোবাসাই ছিল সব। তারা প্রতাপ চৌধুরীর একটি পুরনো খালি বাড়ি খুব সস্তায় এক বছরের জন্য ভাড়া নেয়। বাড়িতে ছিল গ্রামের এক প্রান্তে, আর তার কিছুটা দূরেই ছিল সেই অভিশপ্ত বটগাছ। গ্রামের লোকেরা তাদের বারণ করেছিল, কিন্তু অঞ্জন এসব ভৌতিক গল্পকে লেখকদের কল্পনা বলে উড়িয়ে দেয়। তাদের আগমনে গ্রামের বিষণ্ণ জীবনে যেন এক ঝলক তাজা বাতাস লাগল।
প্রিয়া প্রতিদিন ভোরে ঘুম থেকে উঠে স্নান সেরে বাড়ির উঠোনে থাকা তুলসী মঞ্চে জল দিত, ধূপ জ্বালাত। সন্ধ্যায় তার মিষ্টি গলায় আরতির সুর ভেসে বেড়াত। তাদের বাড়ির এই পবিত্র পরিবেশ, মন্ত্রের পবিত্র ধ্বনি এবং ধূপধুনোর নির্মল সুগন্ধ অবিনাশের অতৃপ্ত প্রতিহিংসা পরায়ণ আত্মাকে প্রচণ্ডভাবে বিরক্ত করতে শুরু করে। এই পবিত্র শক্তি তার অশুভ ক্ষমতাকে যেন ক্ষয় করে দিচ্ছিল, তার অস্তিত্বকে চ্যালেঞ্জ জানাচ্ছিল। নিজের শক্তি কমে যাচ্ছে অনুভব করে অবিনাশ আরও হিংস্র, আরও মরিয়া হয়ে ওঠে। সে সিদ্ধান্ত নেয় যে কোনো মূল্যে এই দম্পতিকে সে ভয় দেখিয়ে গ্রাম ছাড়া করবে। শুরু হয় অঞ্জন ও প্রিয়ার ওপর এক নারকীয় মানসিক অত্যাচার। প্রথমে ছিল ছোটখাটো ঘটনা। রান্নাঘরে গুছিয়ে রাখা বাসনপত্র ঝনঝন শব্দে নিচে পড়ে যেত। প্রিয়া ছাদে কাপড় মেলতে গেলে অনুভব করত কেউ যেন তার পাশ দিয়ে একটা শীতল স্রোতের মতো বয়ে গেল। অঞ্জন যখন লেখার টেবিলে বসত, সে স্পষ্ট শুনতে পেত পাশের খালি ঘরে কেউ যেন পায়চারি করছে। কিন্তু ধীরে ধীরে উপদ্রব বাড়তে থাকে। একদিন বিকেলে প্রিয়া বারান্দার ইজি চেয়ারে বসে একটা বই পড়ছিল। হঠাৎ সে অনুভব করে কেউ যেন পেছন থেকে তার চুলে আলতো করে হাত বোলাচ্ছে। চমকে পেছনে তাকিয়ে দেখে কেউ নেই। আরেকদিন রাতে অঞ্জন তার উপন্যাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায়টি লিখছিল। হঠাৎ তার টেবিল ল্যাম্পটা দপ করে নিভে যায়। মোমবাতি জ্বালিয়ে সে দেখে তার সদ্য লেখা পাতাগুলো ছিঁড়ে টুকরো টুকরো হয়ে মেঝেতে পড়ে আছে। এই সব ঘটনায় তারা মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়ে। কিন্তু চূড়ান্ত ভয়ের ঘটনাটি ঘটে এক অমাবস্যার রাতে। সেদিন মাঝরাতে প্রবল বজ্রপাতের শব্দে তাদের ঘুম ভেঙে যায়। অঞ্জন ও প্রিয়া দুজনেই অনুভব করে ঘরের ভেতরের তাপমাত্রা অস্বাভাবিকভাবে কমে গেছে, যেন তারা কোনো বরফ ঘরে বসে আছে। প্রিয়া ভয়ে ভয়ে চোখ খোলে এবং যা দেখে তাতে তার হৃৎপিণ্ড থেমে যাওয়ার উপক্রম হয়। ঘরের সবচেয়ে অন্ধকার কোণটায় জমাট বাঁধা অন্ধকারের চেয়েও কালো এক ছায়ামূর্তি দাঁড়িয়ে আছে। সেটার কোনো স্পষ্ট আকার নেই, কিন্তু তার দুটো চোখ জ্বলন্ত অঙ্গারের মতো দপদপ করে জ্বলছে। ছায়ামূর্তিটা ধীরে ধীরে তাদের বিছানার দিকে এগিয়ে আসতে থাকে, আর তার সাথে ভেসে আসতে থাকে পচা মাটির গন্ধ আর এক চাপা কান্নার আওয়াজ। প্রিয়া তার জীবনের সমস্ত শক্তি দিয়ে চিৎকার করে অঞ্জনকে জড়িয়ে ধরে। তাদের সম্মিলিত আর্তনাদে সেই ছায়ামূর্তিটা এক মুহূর্তে ধোঁয়ার মতো হাওয়ায় মিলিয়ে যায়। এই ঘটনার পর তারা নিশ্চিত হয় যে এই বাড়িতে এক ভয়ঙ্কর অশুভ শক্তির বাস এবং তাদের জীবন চরম সংকটে।
পরদিন সকালেই অঞ্জন ও প্রিয়া গ্রামের প্রধানের কাছে ছুটে যায়। তাদের মুখে সব শুনে এবং তাদের আতঙ্কিত চেহারা দেখে গ্রামবাসীরা এবার তাদের সব কথা বিশ্বাস করে। তারা অবিনাশ, ইলোরা ও ভূপতির সম্পূর্ণ কাহিনী খুলে বলে। অঞ্জন ও প্রিয়া বুঝতে পারে তারা এক অতৃপ্ত আত্মার প্রতিশোধের চক্রের মধ্যে আটকা পড়েছে। তারা তক্ষুনি বাড়ি ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নেয়। এদিকে ভূপতি তখন প্রায় জীবনমৃত। সে খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছে, সারাক্ষণ ঘরের কোণে বসে বিড়বিড় করে প্রলাপ বকে। সে জানে যে অবিনাশের আত্মা এবার তাকেই শেষ করতে আসছে। বাঁচার শেষ চেষ্টা হিসেবে সে গ্রামের সবচেয়ে বয়স্ক মানুষ শতায়ু কানাই দাদুর কাছে যায়। কানাই দাদু তাকে এক মহাশক্তিধর তান্ত্রিকের কথা বলেন, যার নাম ভৈরব বাবা। ভৈরব বাবা থাকতেন এখান থেকে দুদিনের পথের দূরত্বে, ময়ূরাক্ষী নদীর তীরে এক মহাসমস্যানের কাছে। তার খ্যাতি ছিল কিংবদন্তির মতো। ভূপতি তার শেষ সম্বল, স্ত্রীর গয়না বিক্রি করে ভৈরব বাবাকে নিয়ে আসার জন্য লোক পাঠায়। ভৈরব বাবা যখন গ্রামে এসে পা রাখেন, তখন যেন প্রকৃতির পরিবেশটাই বদলে যায়। তার বিশাল জটাজুট, কপালে রক্তচন্দনের তিলক, গলায় রুদ্রাক্ষ ও নরমুণ্ডের মালা এবং হাতে থাকা ত্রিশূল দেখে গ্রামবাসীরা ভয়ে এবং ভক্তিতে পথ ছেড়ে দেয়। ভৈরব বাবা সোজা সেই অভিশপ্ত বটগাছের নিচে গিয়ে দাঁড়ান। চোখ বন্ধ করে তিনি কয়েক মুহূর্ত স্তব্ধ হয়ে থাকেন। তারপর চোখ খুলে এক গভীর দীর্ঘশ্বাস ফেলে বলেন, এই মাটির নিচে এক নিরপরাধ যুবকের দেহ শায়িত আছে। তার অতৃপ্ত আত্মা প্রেম, বঞ্চনা আর প্রতিশোধের আগুনে শত বছর ধরে জ্বলছে। তার শক্তি এখন অপরিসীম। তিনি ভূপতির দিকে তার রক্তবর্ণ চোখে তাকিয়ে বলেন, তোর মতো পাপীর জন্যই আজ এই গ্রামের এই দশা। এই আত্মাকে মুক্তি না দিলে সে শুধু তোকে নয়,
পুরো গ্রামকেই শ্মশানে পরিণত করবে।
পরবর্তী অমাবস্যার রাতকেই ভৈরব বাবা বেছে নেন তার তান্ত্রিক ক্রিয়ার জন্য। বটগাছের নিচে এক বিশাল যজ্ঞের আয়োজন করা হয়। যজ্ঞক্ষেত্রের চারপাশে তিনি মন্ত্রপুত সর্ষে ছড়িয়ে এবং গঙ্গাজল ছিটিয়ে এক অলঙ্ঘনীয় গণ্ডি তৈরি করেন। অঞ্জন এবং গ্রামের আরও 10 জন সাহসী যুবককে তিনি সেই গণ্ডির বাইরে মশাল হাতে পাহারায় রাখেন। মধ্যরাতে যজ্ঞ শুরু হওয়ার সাথে সাথেই প্রকৃতি যেন উন্মাদ হয়ে ওঠে। শান্ত আকাশে কোথা থেকে কালো মেঘ এসে জড়ো হয়, শুরু হয় প্রলয়ঙ্কর ঝড় বৃষ্টি।
বিদ্যুৎ চমকের আলোয় বটগাছের ছায়াটা যেন এক বিশাল দৈত্যের মতো দুলতে থাকে। ভৈরব বাবা তার গমগমে গম্ভীর কণ্ঠে মন্ত্রপাঠ শুরু করেন। যজ্ঞের আগুন দাউ দাউ করে জ্বলে ওঠে। হঠাৎই সেই আগুনের শিখার মধ্যে অবিনাশের এক ভয়ঙ্কর বিকৃত ছায়ামূর্তি ভেসে ওঠে। তার চোখ দিয়ে আগুন ঝরছিল, মুখটা ছিল যন্ত্রণায় বিকৃত। সে এক মৃত্যুশীতল অট্টহাসি হেসে যজ্ঞের ওপর ঝাঁপিয়ে পড়ার চেষ্টা করে, কিন্তু ভৈরব বাবার মন্ত্রপুত গণ্ডিতে ধাক্কা খেয়ে তীব্র যন্ত্রণায় ছিটকে পড়ে। শুরু হয় দুই মহাশক্তির এক অসম লড়াই। অবিনাশ তার সমস্ত শক্তি দিয়ে ঝড়কে আরও প্রবল করে তোলে। বটগাছের বিশাল ডালপালা ভেঙে যজ্ঞের উপর ফেলতে থাকে। চারপাশে শোনা যেতে থাকে হাজারো অশরীরী আত্মার কান্নার আওয়াজ। ভৈরব বাবাও তার আসনে পর্বতের মতো অটল থেকে মন্ত্রপাঠের মাধ্যমে এক অদৃশ্য সুরক্ষা বলয় তৈরি করে রাখেন। এই লড়াই চলে প্রায় 3 ঘণ্টা ধরে। ভোরের আলো ফোটার ঠিক আগের মুহূর্তে, যখন অশুভ শক্তি সবচেয়ে বেশি শক্তিশালী থাকে, অবিনাশ তার শেষ চেষ্টা করে। সে তার মূর্তিকে বহুগুণে বাড়িয়ে পুরো যজ্ঞক্ষেত্রকে গ্রাস করতে উদ্যত হয়। ঠিক সেই মুহূর্তে ভৈরব বাবা তার হাতের ত্রিশূলটি যজ্ঞের আগুনে সম্পূর্ণ লাল করে তুলে নেন এবং তার জীবনের সমস্ত শক্তি একত্রিত করে এক অজানা শক্তিশালী মন্ত্র উচ্চারণ করে সেটি অবিনাশের ছায়ামূর্তির হৃৎপিণ্ডের দিকে ছুড়ে মারেন। ত্রিশূলটি ছায়ামূর্তিকে বিদ্ধ করার সাথে সাথেই আকাশ বাতাস কাঁপিয়ে এক অভূতপূর্ব আর্তচিৎকার শোনা যায়। সেই চিৎকারে ছিল শত বছরে জমে থাকা কষ্ট, যন্ত্রণা এবং অবশেষে এক মুক্তির অদ্ভুত সুর। ভয়ঙ্কর ছায়ামূর্তিটি ধীরে ধীরে শান্ত হতে থাকে এবং একটি ছোট ঘূর্ণায়মান ধোঁয়ার কুণ্ডলিতে পরিণত হয়। ভৈরব বাবা দ্রুত একটা মুখবন্ধ মাটির কলসি এগিয়ে ধরে সেই ধোঁয়াকে তার মধ্যে বন্দি করে ফেলেন এবং কলসির মুখটি শ্মশানের কাপড় ও মন্ত্রপুত সুতো দিয়ে অভেদ্য করে বেঁধে দেন। যজ্ঞ শেষ হওয়ার সাথে সাথেই ঝড় থেমে যায়, মেঘ কেটে গিয়ে ভোরের প্রথম আলো ফুটে ওঠে। গ্রামবাসীরা স্বস্তির নিঃশ্বাস ফেলে। ভৈরব বাবা সেই কলসিটি ভূপতির হাতে দিয়ে বলেন, এই আত্মাকে আমি তার যন্ত্রণা থেকে মুক্তি দিয়েছি, কিন্তু তার দেহের ওপর হওয়া অত্যাচারের ঋণ এখনও শোধ হয়নি। এই কলসিটিকে বেদনা নদীর ঠিক মাঝখানে, যেখানে জল সবচেয়ে গভীর, সেখানে সূর্যাস্তের আগে ডুবিয়ে দিয়ে আসবি। আর মনে রাখিস, কাজ শেষ হলে এক মুহূর্তের জন্য পেছনে ফিরে তাকাবি না। গ্রামবাসীরা ভৈরব বাবার জয়ধ্বনি দিতে থাকে। স্বর্ণপুর গ্রাম অবশেষে এক দীর্ঘ অভিশাপ থেকে মুক্ত হয়। ভৈরব বাবা গ্রাম ছেড়ে যাওয়ার আগে শেষবারের মতো ভূপতির মুখোমুখি হন। তার চোখে চোখ রেখে তিনি শান্ত কিন্তু হিমশীতল গলায় বলেন, এক ভূতের বিচার থেকে আমি তোকে বাঁচিয়েছি, কারণ তার মুক্তি প্রয়োজন ছিল। কিন্তু প্রকৃতির বিচার, কর্মফলের বিধান থেকে তোকে কেউ বাঁচাতে পারবে না। তুই যে পাপ করেছিস তার প্রায়শ্চিত্ত তোকেই করতে হবে। এই মাটি, এই গ্রাম যা তুই নিজের বলে মনে করতিস, তাই হবে তোর চিরকালের কারাগার। ভৈরব বাবার কথায় ভূপতির মুখ ভয়ে সাদা হয়ে যায়। সেই রাতেই ঘটে সেই ভয়ঙ্কর ঘটনা। ভূপতি তার বিশাল অট্টালিকায় একা ছিল। মাঝরাতে তার ঘুম ভেঙে যায়। সে শুনতে পায় বাড়ির ভেতর থেকে কারা যেন ফিসফিস করে কথা বলছে। সে শুনতে পায় চাবুকের শব্দ, দরিদ্র চাষিদের কান্নার আওয়াজ, নারীদের আর্তনাদ, তার নিজেরই করা অত্যাচারের প্রতিধ্বনি। ভয়ে সে এক ঘর থেকে আরেক ঘরে ছুটতে থাকে। প্রতিটি আয়নায় সে অবিনাশের নয়, বরং নিজেরই এক বিকৃত পৈশাচিক প্রতিচ্ছবি দেখতে পায়। পরদিন সকালে তাকে তার শোবার ঘরে মৃত অবস্থায় পাওয়া যায়। তার চোখ দুটো ছিল ছাদ পানে স্থির এবং আতঙ্কে বিস্ফারিত, যেন সে মৃত্যুর আগে পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর কিছু দেখেছে। তার সারা শরীরে ছিল গভীর নখের আঁচড়ের দাগ, কিন্তু দরজা ছিল ভেতর থেকে বন্ধ। গ্রামের লোকেরা বলাবলি করতে থাকে, সে হয়তো ভয়ে হার্ট অ্যাটাক করে মরেছে। কিন্তু যারা সেই রাতে ভূপতির বাড়ির কাছ দিয়ে গিয়েছিল, তারা দাবি করে যে তারা ভূপতির গলা কাঁপানো আর্তনাদ এবং তার সাথে এক নিষ্ঠুর বিদ্রুপাত্মক অট্টহাসি শুনেছিল। এর কিছুদিন পর থেকেই গ্রামবাসীরা এক নতুন ভৌতিক অভিজ্ঞতার সম্মুখীন হতে থাকে। রাতের অন্ধকারে তারা ভূপতির পরিত্যক্ত বিশাল বাড়িটির আশেপাশে এক দীর্ঘদেহী ছায়ামূর্তিকে উদ্দেশ্যহীনভাবে পায়চারি করতে দেখতে শুরু করে। মাঝে মাঝে সেই বাড়ি থেকে ভেসে আসে দামি তামাকের গন্ধ অথবা অর্থ গোনার শব্দ। শোনা যায়, ভূপতির পাপী আত্মা মুক্তি পায়নি। নিজের কৃতকর্মের ফলে সে চিরকালের জন্য তার সেই প্রিয় অট্টালিকাতেই বন্দী হয়ে গেছে। এইভাবেই স্বর্ণপুর গ্রামে এক অতৃপ্ত নিরপরাধ আত্মার কাহিনীর অবসান ঘটলেও জন্ম হয় এক নতুন পাপী আত্মার অন্তহীন অভিশাপের। গ্রামের বাতাসে কান দিলে নাকি আজও শোনা যায় এক ভূতের মুক্তির স্বস্তি এবং আরেক ভূতের চিরকালীন বন্দিত্বের দীর্ঘশ্বাস। অভিশাপ চক্রাকারে ঘুরতে থাকে। এক গল্পের শেষ জন্ম দেয় আরেক নতুন, আরও অন্ধকারাচ্ছন্ন গল্পের।
কেমন লাগলো আজকের গল্প অতৃপ্তির আবর্ত স্বর্ণপুরের অভিশাপ? আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। গল্পটি ভালো লেগে থাকলে একটা লাইক করতে ভুলবেন না এবং আপনার বন্ধু ও পরিবারের সাথে শেয়ার করে শনিবারের রাত চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দিন, যাতে আগামী শনিবার রাত ঠিক 8:30টায় নতুন কোনো রহস্যের সাক্ষী হতে আপনি মিস না করেন। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সাবধানে থাকবেন। শুভরাত্রি।